গ্রেফতার হতে যাচ্ছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ilias kanchan. এটি শিরোনামে একটি ইউটিউব চ্যানেলে একটা প্রতিবেদন তৈরি করা হয়েছে। এই প্রতিবেদনটি তৈরি করার পিছনে একটি মূল কারণ আছে। আমি অবাক হয়ে গেলাম, হঠাৎ করে এরকম শিরোনাম দিয়েছে এই ইউটিউব চ্যানেলটিতে। ট্রেন্ডস নিউজ সিক্সটি নাইন নামের একটি ইউটিউব চ্যানেল আওয়ামী লীগ কর্মী হওয়ার কারণে গ্রেফতার হতে যাচ্ছেন অভিনেতা ilias kanchan, তারা এই শিরোনামটি দিয়েছে। এবং এখানে আরেকটি বিষয় বলেছেন যে আওয়ামী লীগের কর্মী হওয়ার কারণে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ilias kanchan তিনি তার স্ত্রীর মৃত্যুর পর থেকে, অর্থাৎ স্ত্রীকে হারানোর পরে নিরাপদ সড়ক চাই নামের একটি সংগঠন করেছেন। এটি শুধু ওনার জন্য না, প্রতিটি মানুষের জন্য, প্রতিটি জনগণের জন্য, যাত্রাপথকে নিরাপদ করার জন্য তিনি এই নিরাপদ সড়ক চাই নামের এই সংগঠনটি করেছেন। এবং এই সংগঠনটি করতে যেয়ে ওনাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। সর্বশেষ যদি আমি বলি, আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী নেতা নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের সঙ্গে তিনি কিন্তু বিবাদে জড়িয়েছিলেন। তিনি যখন নিরাপদ সড়ক চাই আন্দোলনের সোচ্চার হন, প্রতিটি রাস্তা প্রতিটি মানুষের নিরাপত্তার জন্য যখন আন্দোলন করছিল, তখন এই নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান তিনি এই জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে তিনি অনেকভাবে হেয়পন্ন করেছেন। আমরা এমনটাও দেখেছি রাস্তাঘাটে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের ছবির উপর জুতা পেটা করা হয়েছে, তার ছবিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। একটি মানুষকে ছোট করার জন্য যা যা দরকার সব করেছে। তো এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে তৎকালীন সময়ে আওয়ামী লীগের আমলে একজন আওয়ামী লীগের প্রভাবশালী নেতার সঙ্গে তার এই যে মতানৈক্য বা এই আন্দোলনকে কেন্দ্র করে যে জঞ্জাট তৈরি হয়েছিল, তাহলে তাকে তখন কেন আইনের আওতায় আনা হয়নি বা গ্রেফতার করা হয়নি? আমি এই উদ্দেশ্যে যদি একটু কথা বলি, চিত্রনায়ক ilias kanchan কিন্তু হয়তোবা কোনো এমপি না, কোনো মন্ত্রী না, কিন্তু সারা দেশের কোটি মানুষের, কোটি চলচ্চিত্র প্রেমীদের অন্তরে ধারণ করা জনপ্রিয় চিত্রনায়ক।
তো উনি রাজনৈতিক রাজনীতি করে বা রাজনৈতিক দলের ছত্রছায়াই থেকেই যে ওনাকে রক্ষা পেতে হবে এমনটা না। হ্যাঁ, এখানে একটি ভিডিও এই মুহূর্তে আমার হাতে আছে, যেখানে যে ভিডিওটিকে তারা কাজে লাগিয়েছেন এবং আমি অবাক হয়ে যাচ্ছি যে এক পাশে এখানে কয়েকটি ছবি ব্যবহার করা হয়েছে, মাঝখানে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের ছবি ব্যবহার করা হয়েছে। আমি এটি এখানে আপনারা আমার এই ভিডিওতে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন। তারপরে এক পাশে পুলিশের ছবির সামনে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের একটি লাল শার্ট পরা, এটিও মনে হচ্ছে কাট পিস, অর্থাৎ গলা লাগিয়ে দেওয়া হয়েছে, অন্য কোনো ব্যক্তিকে গ্রেফতার করেছিল পুলিশ সেভাবে। আবার অন্য পাশে দেখছিলাম মানুষ হট্টগোল করছে। এই ছবিগুলো দিয়ে তারা এখানে যে কন্টেন্টটি তৈরি করেছিল এই কন্টেন্টের ক্যাপশনে দিয়েছে আওয়ামী লীগ নেতা হওয়ার কারণে গ্রেফতার হতে যাচ্ছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। তো আমি একটু আপনাদেরকে যদি একটু শোনাই যে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের কোন কথার পরিপ্রেক্ষিতে এই মিথ্যা অপপ্রচার, মিথ্যা কন্টেন্ট ক্রিয়েট তৈরি করা হয়েছিল, সেটি একটু আপনাদেরকে শোনাতে চাই।
চেষ্টা যখন করছেন আমাকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করে দেখান, আপনাদের ক্ষমতা দেখান আমাকে। আমি যদি আওয়ামী লীগের হয়ে থাকি তাহলে আমাকে অ্যারেস্ট করেন।
দেখেন, এখানে তিনি যেটি বলেছেন যে কিছু মানুষ ওনাকে, উনি কিন্তু যে আন্দোলনটি শুরু করেন এই নিরাপদ সড়ক চাই আন্দোলনটি, এটি আসলে তখন কিন্তু তিনি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিল না, বা এমন হয়নি যে অন্য কোনো মানুষ মারা গেছে বা অন্য কোনো মানুষকে উদ্দেশ্য করে নিজে সুবিধা ভোগ করার জন্য তিনি একটি সংগঠন করেছেন, বিষয়টি কিন্তু তা না। ওনার স্ত্রীর মৃত্যুর পরে তিনি অনুধাবন করেছে যে আজকে আমি আমার স্ত্রীকে হারিয়েছি নিরাপদ সড়ক না থাকার কারণে, রোড অ্যাক্সিডেন্টের কারণে আমি আমার স্ত্রীকে হারিয়েছি। তিনি বরাবরই আমরা দেখেছি যে কোনো সরকারের আমলে তিনি কিন্তু শক্তভাবে নিরাপদ সড়ক চাই এই বিষয়ে সোচ্চার ছিল, এবং যার প্রতিফলনে তিনি যখন আজকে একটি বিষয় যদি বলতে চাই যে আজকে বলা হচ্ছে আওয়ামী লীগ করার কারণে গ্রেপ্তার হতে যাচ্ছেন চিত্রনায়ক ilias kanchan, কিন্তু আমি যদি বলি যে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে গ্রেফতার করবে বা ইলিয়াস কাঞ্চনের, ilias kanchan কিন্তু কোনো নির্দিষ্ট আসনের এমপি না, তিনি কিন্তু সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের মণি, সকলের ভালোবাসার চিত্রনায়ক। তো উনি নিজেই তো একটা দল, আমি মনে করি নিজেই একটি দল। তো এখানে তিনি এটাই চ্যালেঞ্জ করে বলেছে যে আপনাদের যদি এতই ক্ষমতা থাকে, এতই প্রভাব থাকে, আমাকে গ্রেফতার করে দেখান। এটির আমার যেটি মনে হয়, এটার যে মূল ভিত্তি সেটি হচ্ছে দর্শক জনপ্রিয়তা। তিনি বিশ্বাস করেন, তিনি তার সেই আস্থাটুকু আছে যে তিনি তার চলচ্চিত্র কেরিয়ারে, তার অভিনয় জীবনে তিনি স্বচ্ছভাবে কাজ করেছেন, যার ফলে অবশ্যই তিনি এটাও বিশ্বাস করেন তার ওপর যদি কোনো অন্যায় কাজ হয় বা তার ওপরে যদি কোনো অবিচার হয়, সারা দেশের মানুষ প্রতিবাদ করবে। তার পরিপ্রেক্ষিতে সেই জায়গা থেকে মনোবল নিয়ে কিন্তু তিনি এই কথাটি বলেছেন। তো এই যে, এবং আরেকটি বিষয় হচ্ছে যে উনি কিন্তু যখন নিরাপদ সড়ক চাই আন্দোলনটি আওয়ামী লীগ সরকার আমলেও তিনি করছিলেন, তিনি কিন্তু আওয়ামী লীগ সরকারেরও অনেক প্রতিবন্ধকতার মধ্যে পড়েছেন। ওনার ওনার উপরে অনেক ধরনের চাপও কিন্তু এসেছিল, কিন্তু উনি কিন্তু তার যে ওনার যে আন্দোলন, সেই জায়গা থেকে কিন্তু চিত্রনায়ক ilias kanchan সাহেব সরে আসেনি। তিনি বরাবরই এটাকে আরো শক্তিশালীভাবে এটাকে নিয়ে মোকাবেলা করেছেন। দুই হাজার আঠারো সালে আমরা দেখেছিলাম কুড়িল বিশ্ব রোডে প্রজাপতি গাড়ির সঙ্গে যখন অ্যাক্সিডেন্ট করে স্টুডেন্ট মারা যায়, এটি নিয়ে কিন্তু সারা দেশে স্টুডেন্টরা কিন্তু এই নিরাপদ সড়ক চাই আন্দোলনটি শুরু করেন। যে আন্দোলনটি মূলত চিত্রনায়ক ilias kanchan সাহেবই কিন্তু শুরু করেছিলেন, কিন্তু পরবর্তীতে যখন স্টুডেন্ট রোড অ্যাক্সিডেন্টে মারা যায় তখন কিন্তু এটি আরো ব্যাপক আকারে এটি ধারণ করেন। অর্থাৎ চিত্রনায়ক ilias kanchan সাহেব যে জিনিসটি অনেক বছর আগে তার সহধর্মিনীকে হারিয়ে তিনি শুরু করেছিল, সেই জিনিসটি কিন্তু দুই হাজার আঠারো সালে এসে সেই একই জায়গায় স্টুডেন্টরা, সাধারণ ছাত্রছাত্রীরা সেই আন্দোলনে সামিল হয়েছেন এবং আন্দোলন করেছিল। তো আমি একটি জিনিস অনুরোধ করব, এই যে আমি যখন এই ভিডিওটি দেখলাম যে গ্রেপ্তার আওয়ামী লীগ করার কারণে গ্রেফতার হতে যাচ্ছেন চিত্রনায়ক ilias kanchan, আমরা একটি গুণী মানুষকে একটি গুণী মানুষকে নিয়ে এই ধরনের ক্যাপশন দিয়ে, এই ধরনের টাইটেল দিয়ে, বা আমরা বিভিন্ন ধরনের বানোয়াট ছবি দিয়ে থাম্বনেল তৈরি করে কেন অপপ্রচার করি, কেন সম্মানিত মানুষগুলোকে অসম্মান করি? আমরা আমাদের একজন ilias kanchan কিন্তু চাইলেই হবে না, যে কেউ চাইলে ilias kanchan হতে পারবে না। সুতরাং আমি অনুরোধ করব, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট যারা করেন, যারা এই ধরনের অপপ্রচার নিয়ে ব্যস্ত থাকেন, অনেক কিছু আছে কন্টেন্ট বানানোর জন্য। আপনি এই দেশে প্রতিদিন বাংলাদেশে অহরহ ঘটনা ঘটছে, যে ঘটনাগুলো নিয়ে কিন্তু আপনারা সত্য ঘটনা নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারেন। কিন্তু একটি মানুষকে আপনি এখানে লিখছেন আওয়ামী লীগ করার কারণে গ্রেফতার হতে যাচ্ছেন চিত্রনায়ক ilias kanchan, আপনি এটি কোথায় পেয়েছেন?
সুতরাং আমি বলবো চিত্রনায়ক ilias kanchan বাংলাদেশের একটা অ্যাসেটস। এই অ্যাসেট নিয়ে আমরা তো খেলামেলা করতে পারি না। সো আমি রিকোয়েস্ট করব, আমরা সত্য এবং বাস্তব যে ঘটনাগুলো রয়েছে সেই ঘটনাগুলো নিয়ে আমরা কন্টেন্ট তৈরি করি। সমাজের যারা সুশীল সমাজের যারা মানুষ আছেন, যারা সত্যিকারভাবে দেশকে ভালোবাসেন, দেশপ্রেমিক, তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই। তো সরি, আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।